তোমার জামাইবাবু তুমিও তো লেগে যাচ্ছো কেন আমি তো তোমার শুধু একটু সাইজটা দেখছিলাম গোটে দেখলাম বাড়ি গিয়ে বাবার সাইজ দেখি যা কি বলতো বাল্টা কথা বলে এ যা বলেছি ঠিকই বলেছিস লাই ওরা আজকে প্যান্ট হাত ঢুকিয়ে দিচ্ছে কাউকে হালকা করে কুয়া মেরে এই কি হয়েছে না এত চাঁচামুচি কিসের দেখুন না মেসি মশাই মাগু মা আপনার ছেলে একটু ইয়ারকিও বোঝে না ওটা ইয়ার্কি ছিল বাঞ্ছন্দ দেখেছেন তো কিভাবে বলছে দেখো মা আমি কিন্তু বলে দিচ্ছি